হাজার টাকা। হ্যাঁ, আরো কম যেতে পারে, আরো কম যাবে আমাদের। যেমন এই বর্ডার হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে কিছু ডিজাইনের কাজ করেছি, দেখতে পাবেন। তো হচ্ছে আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করি। তো চলুন দেখা যাক আজকের ডিজাইনগুলো। এটা হচ্ছে একটা মাদ্রাসা, খুবই বড় এরিয়া নিয়ে মাদ্রাসাটা দেখতে পাচ্ছেন। এটা একটা ক্লাসরুম, একটা ক্লাসরুমই হচ্ছে এত বড়, দেখতে পাচ্ছেন। তো এই ক্লাসরুমটাতে এখানে আমি কিছু ডিজাইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে বর্ডার ডিজাইন, আর হচ্ছে এটা হচ্ছে ফ্যানের ডিজাইন। এই প্রত্যেকটা গ্যাপের ভিতরে চারটা করে ডিজাইন পড়েছে। এটা হচ্ছে গলি, দেখেন গলির মধ্যে খুবই চমৎকার এরিয়াটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা এরিয়া, নাইস। যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা আমরা এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, গলির এখানেও কিন্তু কাজ হবে। এখানে একটু ডিজাইন ডিফারেন্স ডিজাইন করে দিয়েছি, আর ফ্যানের মাঝখানে একটা দিয়েছি, প্রত্যেকটার মিডলে একটা করে দিয়েছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কোনো জয়েন্ট কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোথায় জয়েন্ট দিয়েছি। ষাট টাকা রানিং ফিট, কর্নার পাঁচশো টাকা, এই সিলিং রোজগুলো পনেরোশো রং বাদে। হ্যাঁ, তো আমি এখন কথা বলবো এখানকার যিনি একজন হচ্ছে সদস্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি, ভালো আছি।
তা আপনাদের এখানে যে আমরা কাজ করেছি কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
আচ্ছা, আর